হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আকাশে দেখো কি পরিমাণ মেঘ করতেছে আর বৃষ্টিও হচ্ছে। এই অবস্থা, আমার একদমই বাইরে যেতে ইচ্ছা করতেছে না, বাট যাওয়াটা খুব বেশি দরকার। তো এখন আমি ফটাফট করে সকালের নাস্তাটা করে নিই।
खफा खफा है गुलशन में।
সকালের নাস্তায় ছিল চিতল পিঠা, ডিম, তার সাথে বাঁধাকপি। এই পিঠাগুলো আমার এত বেশি মজা লাগে যে আমি এগুলা খেতে বসলে কয়টা খাই নিজেও জানি না। আরেকটা কথা, এই পিঠাগুলো আমার আম্মুই সবচেয়ে বেস্ট বানায়, সেটা আমি আগের ভিডিওগুলোতেও বলেছি তোমাদেরকে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি বাইরে যাব। সব কিছুর আগে আমি আমার এই ক্রিমটা লাগিয়ে নেব।
है इश्क ये देख के हैरान है, फूल से खुशबू खफा खफा है गुलशन।
এরপর আমি এই হোয়াইট টোন পাউডারটা দিয়ে আমার ক্রিমটাকে লক করে দিব।
है जैसे दरमियाँ सारे सहमे नजारे हैं, सोए सोए वक्त के धारे हैं, और दिल में खोई खोई सी बातें हैं। हो कहने को जश्न बहारा है, इश्क ये देख के हैरान है।
ডান, আমি রেডি। আমি এই টি শার্টটার উপর একটা লং টপস পরে নেবো, দেন আমি বের হয়ে যাব।
मिलते नहीं किसी दरिया के दो किनारे। पास।
গাইজ দেখো, হালকা একটু বৃষ্টিতে বাসার সামনের অবস্থা। ওয়েদারটা দেখো, জাস্ট ওয়াও না? বাট এই পানিগুলোর জন্য সব শেষ। একটা রিক্সাও পাচ্ছি না, তাই আমি হেঁটে যাচ্ছি। ভাবছি একটা সিএনজি আসলে উঠে যাব, বাট ওই সিএনজিটা ওখানেই দাঁড়ায় গেছে, আর আসতেছে না। এখন আমি চলে যাচ্ছি পার্লারে। কত করে রাখেন পিস?
1 টাকা পিস।
দেখি, 30 পিস দেন। এখন আমি চলে আসছি 1299 মার্কেটে।
देख के हैरान है, कहने को जश्न बहारा है, इश्क ये देख के हैरान है, फूल से खुशबू खफा खफा है गुलशन में।
আমার কাজটা শেষ, এখন আমি বাসায় চলে যাচ্ছি।
सहमे नजारे हैं, सोए सोए वक्त के धारे।
এরপর বাসায় এসে আমি বানিয়ে ফেললাম গরমা গরম চিকেন পিৎজা।
ओ कहने को जश्न बहारा है, इश्क ये देख के हैरां है, फूल से खुशबू खफा खफा है गुलशन में, छुपा है कोई रंज फिजा की चिल।
গরমা গরম চিকেন পিৎজা দিয়ে আজকে ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, পিৎজাটা খেতে অনেক বেশি মজা হয়েছে।